বাঞ্ছারামের বাগান, এমন কোনো মানুষ নেই এই গল্পটা পড়েনি। এই পাশে কিন্তু লোহা দিয়ে লেখা আছে বিখ্যাত বিখ্যাত যে মুভির নাম সেগুলো কিন্তু এখানে আছে। উনিশশো চুরানব্বই সালে যে হুইল চেয়ার মুভিটা মুক্তি পেয়েছিল সেই হুইল চেয়ারের অনুপ্রেরণায় হুইল চেয়ারটা করা হয়েছে। আর এই পাশে সমরেশ বসুর গল্প নির্জন সৈকতে, সেই মুভির অবলম্বনেই কিন্তু করা হয়েছে।
দুলছে যে শাড়ি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো।
তো বন্ধুরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি আসছি বিধাননগরের যে দক্ষিণ দাঁড়িয়ার এইদিকে, ঠিক সেখানে। আর এই বছর এই দক্ষিণ দাঁড়িয়ার ইউথ ক্লাবের এখানে যে সুন্দর একটা থিম হয়েছে সেটা কিন্তু তোমাদের দেখাবো। আর এই থিমটা কিন্তু অসম্ভব সুন্দর একটা থিম, যেটা দেখলে কিন্তু তোমরাও বলবে যে সত্যি মানে এখনও এত সুন্দর থিম কিন্তু হয়। এখান থেকে শুরু করি। দেখো এখানে কিন্তু প্রচুর যে পুরনো ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ওর উপর কিন্তু সুন্দরভাবে যে আঁকাগুলো করে সুন্দরভাবে ডিজাইন করে সেগুলো কিন্তু সাজানো হয়েছে। দেখো এই পাশে কিন্তু একটা গাড়িও আছে যেটা কিন্তু অনেক আগের গাড়ি, সেটা কিন্তু এখানে রাখা হয়েছে। আর সাইডটা দেখো অনেকটা কিন্তু সুন্দর লাগছে। তো চলো আমরা একটু ভেতরের দিকে যাই, ভেতরের দিকে কি কি নতুন কিছু করেছে সেটাই কিন্তু তোমাদের দেখাই। তো দাদা, এই পুরো থিমটা কিসের থিম হচ্ছে?
এই তপন সিনহার উপরে পুরো
মানে তপন সিনহা যা যা করেছে তার জীবনে সবকিছু, তাই না?
সব কিছু কী কী করেছে, কী কী মুভি বানিয়েছে, সব কিছু পুরো এক্সপ্লেন করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
R.
তো বন্ধুরা শুনতে পারলে ওই দাদাটা বললো যে এখানে তপন সিনহার যে পুরো লাইফ, পুরো লাইফে কি কি করেছে, কি কি সুন্দর সুন্দর উপহার ছবি দিয়েছে, সব কিছুই কিন্তু এই থিমটার মাধ্যমে জানানো হয়েছে। তো দেখো বন্ধুরা এই পাশে যে কতটা সুন্দর লাগছে, প্রত্যেকটা ছবি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর এই পাশে তোমরা দেখতে পাচ্ছ যে কাবুলিওয়ালার যে একটা উপন্যাস, সেই কাবুলিওয়ালার কিন্তু প্রতিকৃতিটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। যে উপন্যাস তোমরা কিন্তু অনেকেই দেখেছো, মিঠুন চক্রবর্তীর কিন্তু রিসেন্টলি একটা মুভি তৈরি হলো যে কাবুলিওয়ালার যে গল্প অনুসারে, সেইটাও কিন্তু মেইন কথা তপন সিংহ যে সুন্দর সুন্দর মুভি এবং সুন্দর সুন্দর থিয়েটারের যে অভিনকৃত অভিনয় যেটা সব বাঙালির ভিতর দিয়ে দিয়েছে, সেই পুরো জিনিসটাই কিন্তু এখানে তোলা হয়েছে। তার বিখ্যাত বিখ্যাত ছবি এবং ছবি সহ অন্যান্য জিনিসই কিন্তু প্রত্যেকটা জিনিসের মাধ্যমে কিন্তু এখানে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই জিনিসটা একেবারেই এই পুজোয় বা এই বছর একদম ইউনিক, মানে অন্য থেকে কিন্তু সম্পূর্ণই আলাদা।
প্রচুর মানুষ আসছে এইটা দেখতে, মানে সন্ধ্যা হলে কিন্তু এখানে হাজার হাজার মানুষের ভিড় লেগে যাচ্ছে। ওই পাশে কিন্তু তোমাদের দেখালাম যে কাবুলিওয়ালার যে গল্প অনুসারে যে একটা মুভি তৈরি করা হয়েছিল, যে থিমটা কিন্তু ওই পাশে করেছে। এই পাশেও কিন্তু যে করেছে গল্প হলেও সত্যি যে মুভির যে ক্যারেক্টারগুলো ধনঞ্জয় ছিল তারা কিন্তু একটা ক্যারেক্টার এখানে দেওয়া হয়েছে। এই পাশেও কিন্তু ক্ষুধিত পাষাণ মুক্তির যে মুভিটা করেছিল সৌমিত্র চট্টোপাধ্যায়, সেটারই কিন্তু থিমটা করা হয়েছে। আর সব থেকে বেশি ভালো লাগলো এই যে পুরো যে বাঁশ দিয়ে সুন্দরভাবে ছোট ছোট কেটে যে হাতির একটা মুখের মুখমণ্ডল তৈরি করেছে, তার মাঝখানে কিন্তু যে প্রতিমাটা করেছে সে প্রতিমাটা অত্যন্ত সুন্দর লাগছে কিন্তু এই জিনিসটা দেখতে। বলা যায় যে পুরো গ্রাউন্ডটাই কিন্তু অনেক সুন্দর। আর এখানেই কিন্তু সবথেকে পুরনো পুরনো ছবির যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছিল সেইগুলোই কিন্তু দিয়েই কিন্তু এই জিনিসটা কিন্তু করা হয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো যে ডিজিটাল যুগের যে ক্যামেরাগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু অনেকটাই ছোট, কিন্তু সেই সময়কার যেসব ধরনের ক্যামেরা ব্যবহার করা হতো সেগুলো কিন্তু অনেকটাই দেখতে কিন্তু এমনই ছিল, আর সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। ওই পাশে কিন্তু একটা হুইল চেয়ারের যে প্রতিকৃতি সেটাও কিন্তু তুলে ধরা হয়েছে। এই পাশেও কিন্তু অনেকগুলো ছবির যে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অংশ সুন্দরভাবে ড্রয়িংয়ের মাধ্যমে কিন্তু দেখানো হয়েছে। প্রত্যেকটা বিখ্যাত বিখ্যাত মুভি যে তিনি তৈরি করেছিলেন, তার হাতে যে বিখ্যাত বিখ্যাত মুভিগুলো পরিচালিত হয়েছিল সেইগুলোই কিন্তু তিনি এই সব জায়গার মাধ্যমে তুলে ধরেছেন। এখানে কিন্তু পুরো একটা ট্যাক্সিকে দেখানো হয়েছে, যেটা কলকাতা শহর এবং কলকাতার যান্ত্রিক শহরকে অবলম্বন করেই কিন্তু নির্মিত হয়েছে। এখানে কিন্তু পুরোপুরি সবটা জিনিস সম্বন্ধে লেখা আছে, তোমরা আসলে পরে কিন্তু সব জিনিস সম্বন্ধে খুঁটিনাটি কিন্তু ভালোভাবে পড়তে পারবে, দেখতে পারবে এবং জানতে পারবে। আর এই পাশে সমরেশ বসুর গল্প অমর নির্জন সৈকতে সেই মুভির অবলম্বনেই কিন্তু করা হয়েছে। মানে প্রত্যেকটাই কিন্তু অনন্য এক দৃষ্টান্ত। কিন্তু প্রফেসর শঙ্কুর কথা যখন মনে আসে তখন কিন্তু আমাদের সকলের মনে একটা জিনিসই মনে আছে, সেটা হচ্ছে আধুনিক কিছু জিনিসের, সেটাই কিন্তু এখানে তোলা ধরা হয়েছে। আর প্রফেসর শঙ্কু এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু আধুনিক জিনিস সম্বন্ধে বেশি জানতেন, সেই সব গল্প অবলম্বনেই কিন্তু প্রত্যেকটা জায়গার থিম কিন্তু এভাবে করা হয়েছে। যারা মুভিকে ভালোবাসো, মুভির প্রত্যেকটা লাইন ভালোবাসো, তাদের কিন্তু অবশ্যই এই জায়গাটা আসতে হবে। এই জায়গাটা আসলে পরে তোমরা মুভির বিভিন্ন রকম যে বৈচিত্র্যময় জিনিস সেগুলো দেখতে পারবে।